বন্ধুরা আমরা এখন এই কম্পেশারটার সমস্যা এই কম্পেশারটা রিপেয়ারিং করব এর জন্য আমার লাগবে গ্র্যান্ডিং মেশিন এবং কম্প্রেসার এই গ্র্যান্ডিং মেশিনতে আমরা এখন এখান দিয়ে কাটিং করব ঠিক আছে এখন কাটিং করার পর বাকিটুকু আমি দেখাচ্ছি

এটার ভিতরে আছে এই যে মেকানিক্যাল আর এই কয়েল এটার মাধ্যমে এটা চলে আর এটার ভিতরে থাকে কিন্তু তেল sir <laughs> i হয়ে গেছে আমরা এখন এটা ঝালাই করে এইভাবে এইভাবে ঝালাই করে দেব এখান থেকে ঝালাই হতে হবে এখান থেকে ঝালাই হবে